আপনারা কি মাছরাঙা পাখি দেখেছেন? সবাই দেখেছেন? মাছরাঙা পাখি কি করে বলেন তো? দেখবেন যে অনেকক্ষণ সে চুপ করে বসে থাকে, ঠিক না? আর যখনই একদম মাছ পেয়ে যায়, চুপ করে একদম কি করে ঝাঁপ দিয়ে মাছটা ধরে ফেলে, ঠিক কি না? তো আমাদের এই 11টি মাস আমাদের অনেক গুনাহ হয়ে গেছে। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব যে যেখানে যেখানে আমাদের গুনাহ আছে আমরা ধরে ধরে সেগুলো আমরা ছুঁড়ে ফেলবো ইনশাআল্লাহ, আল্লাহর কাছে প্রার্থনা করে। এবং সেগুলো আমরা করব না, আমরা ভালো কাজ করবো ইনশাআল্লাহ। আমরা সত্যের পথে, ভালোর পথে থাকবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমাদের ঢাকা 3 আসনের এমপি অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাইকে আমরা বিজয় করার মাধ্যমে এদেশে কোরআনের শাসন কায়েম করবো ইনশাআল্লাহ। সেজন্য আমরা সবাই চেষ্টা করব। যাক, আমরা একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছি। গানটির কথা ও সুর আব্দুল শাকুর তুহিন ভাই লিখেছেন এবং সুর করেছেন। মাছরাঙা দেখেছো কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। মাছরাঙা দেখেছো কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। কিছুক্ষণ তাক করে পরে জলে ছপ করে একটি করে মাছ ধরে ফেলে। মাছরাঙা দেখেছ কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। কিছুক্ষণ তাক করে পরে জলে ছপ করে একটি করে মাছ ধরে ফেলে। মাছরাঙা দেখেছ কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। কিছুক্ষণ তাক কর পরে জলে ছপ করে একটি করে মাছ ধরে ফেলে। তুমিও ঠিক তেমনি করে একটি করে পাপ ধরে ধরে, তুমিও ঠিক তেমনি করে একটি করে পাপ ধরে ধরে ছুঁড়ে ফেলো অনেক দূরে, পাপের বোঝা ভারী হয়ে গেলে। মাছরাঙা দেখেছ কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। মাছরাঙা দেখেছ কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। কিছুক্ষণ তাক কর, পরে জলে ছপ কর, একটি করে মাছ ধরে ফেলে। তুমিও ঠিক তেমনি করে একটি করে পাপ ধরে ধরে, তুমিও ঠিক তেমনি করে একটি করে পাপ ধরে ধরে ছুঁড়ে ফেলো অনেক দূরে, পাপের বোঝা ভারী হয়ে গেলে। Masranga দেখেছো কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। মনের কোণে যদি শয়তানি সুর, রিনি ঝিনি রিনি ঝিনি বাজায় নুপুর। মনের কোণে যদি শয়তানি সুর, রিনি ঝিনি রিনি ঝিনি বাজায় নুপুর। বাবুই পাখির মতো জোনাকি ধরো, বাবুই পাখির মতো জোনাকি ধরো, দেখবে আলোয় ভরে গেছে মন ফুল। কাকের মতো করে ময়লা কুড়াও, জীবন থেকে সেসব উড়াও উড়াও। কাকের মতো করে ময়লা কুড়াও, জীবন থেকে সেসব উড়াও উড়াও। স্বাধীন সতেজ হবে মনের জমিন, ঐশী বাতি যদি দাও গো জেলে। Masranga দেখেছো কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। Masranga দেখেছো কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। কিছুক্ষণ তাক কর, পরে জলে ছপ কর, একটি করে মাছ ধরে ফেলে। তুমিও ঠিক তেমনি করে একটি করে পাপ ধরে ধরে, তুমিও ঠিক তেমনি করে একটি করে পাপ ধরে ধরে ছুঁড়ে ফেলো অনেক দূরে, পাপের বোঝা ভারী হয়ে গেলে। Masranga দেখেছো কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।